ফের জাঁকিয়ে শীত বাংলায়, আবারও পারদ পতনের আশঙ্কা রাজ্যে, আবহাওয়ার বড় আপডেট। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ফের কবে থেকে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং আগামী কয়েকদিনে কি বাংলার কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জাঁকিয়ে না হলেও কিছুটা শীতের আমেজ ফিরবে বাংলায়। প্রায় সতেরোর কাছাকাছি পৌঁছে যাওয়া রাতের তাপমাত্রা ফের নামল চোদ্দোর ঘরে। তবে তেইশে জানুয়ারি পর্যন্ত আর খুব বেশি পারদ উত্থান পাথানের ইঙ্গিত নেই। চব্বিশে জানুয়ারির পর আবারও সামান্য পারদ পতন হতে পারে। দক্ষিণ এবং উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ, কুয়াশার দাপট থাকবে আজ। সিকিমে তুষারপাত হতে পারে আগামী দুই দিন। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতেও তার প্রভাব। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা কলকাতা সহ রাজ্যের বাকি জেলাগুলিতে। সকালে কুয়াশার থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও বর্ধমান সহ সংলগ্ন কিছু এলাকায়। সকালে আংশিক মেঘলা আকাশ, বিকেলের পর মূলত শুকনো আবহাওয়া থাকবে। অসম ও সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে, উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত। শ্রীলঙ্কা উপকূলের কাছে তৃতীয় ঘূর্ণাবর্ত। কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে সব থেকে বেশি। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কুয়াশার দাপট থাকবে। আগামী চার থেকে পাঁচ দিন কুয়াশার প্রভাব থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের সব জেলাতেই শীতল দিনের পরিস্থিতি। কোল্ড ডে থাকবে আগামী রবিবার পর্যন্ত। দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিং ও উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পং জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা। শহরে কিছুটা নিম্নমুখী রাতের পারদ। রাতের তাপমাত্রা একই রকম থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। এরপর দুই তাপমাত্রায় আরও সামান্য কমার সম্ভাবনা রয়েছে তেইশে জানুয়ারির পর।